ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের শিশু ওয়ার্ডের খবর জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে যে আসলে এই হাসপাতাল পরিচালিত হচ্ছে কিভাবে। যেটি বলছিলাম যে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের যে শিশু ওয়ার্ড রয়েছে, সেই শিশু ওয়ার্ডের ভিতরে আমরা একটু প্রবেশ করব যে আসলে সেখানকার পরিস্থিতি কি। আমরা একটু যদি সামনের দিকে যাই, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে শিশু ওয়ার্ডের পরিস্থিতি সত্যিকার অর্থে আমি মুখ দিয়ে বলার চেয়ে আপনারা যে চিত্রটা দেখছেন তাতেই বোঝা যাচ্ছে যে এখানকার সেবার মানটা কতটুকু ভালো এবং কিভাবে সেবা দিচ্ছে কর্তৃপক্ষ, সেটি কিন্তু অজানার বিষয় নয়। তবে আমরা তারপরেও কথা বলেছি যারা দূর দূরান্ত থেকে সেবা নিতে এসেছে এই হাসপাতালটিতে, তাদের সাথে তারা কি বলছেন একটু শুনবো।
গন্ধ না থাকা যায় না, পয়সা গেছে মনে হয়।
হ্যাঁ,
কঠিন গন্ধ, থাকা যায় না তো। মানে রুগী তো নিয়ে আসে, রুগীর সাথে আরো ভালো মানুষের সবকিছু আবার রুগী হয়ে যেতেছে, বুঝলেন? চলে যাবো এখন, কারণ মানে এই অবস্থা তো থাকা যায় না। আর বেড নাই, কোনো ইয়ে নাই, জায়গা নাই, মনে হয় এত কষ্ট থাকা যায় রাত্রে।
পানি আনতে যাচ্ছি, ওই টিউবওয়েলের হ্যান্ডেল খুলে নিয়ে আমাদের রাখা যাচ্ছে। আমরা জনগণের জন্য আমরা কি টিউবওয়েল দিছি, আমরা পানি দিতে পারবো না। তাহলে অনেক কষ্ট, অনেক ইয়ানা মানুষের, জনগণ তো আমরা সুযোগ সুবিধার জন্য সদা এখানে আসা হয়, আবার সেই সুযোগ সুবিধাটা যদি আমরা না পাই তাহলে আমাদের জনগণের তো ওখানে মৃত্যু ঘটাবে।
আমার পঞ্চগড়ের হাসপাতাল যায় দেখো রে, কত সুন্দর, কি কিচ্ছু খাওয়া যায় না।
চিকিৎসা কেমন?
এলা কি কহিম, সব কিনা
কোনো কিছু
না। আমরা খালি 850 টাকার ওষুধ কিনে হেনে ওইলা দেখছি, একটা টেবলে তো দেয় না এই পর্যন্ত।
একটা ইঞ্জেকশন কেন ফ্রি পাই না আমরা এখান থেকে? সব আমাদের কিনতে হচ্ছে কেন? সরকার কি আমাদের জন্য একটাও দেয়নি নাকি?
পরবর্তীতে আমরা ওয়ার্ডের বিভিন্ন জায়গা ঘুরে দেখি এবং আমাদের কাছে যেটি পরিলক্ষিত হয়েছে যে শয্যার পাশাপাশি মেঝেতেও কিন্তু বিছানা করে রোগীর স্বজন এবং রোগী তারা কিন্তু সেবা নিচ্ছে। আর এটিও আমরা লক্ষ্য করেছি যে নোংরা এবং অস্বাস্থ্যকর পরিবেশে তারা কিন্তু শুয়ে বসে চিকিৎসা নিচ্ছে। এটি কখন করে? যখন বাধ্য হয়, অর্থাৎ যখন সেবা নিতে বাধ্য হয়, যখন বিপদে পড়ে সাধারণ মানুষ, তখন কিন্তু সরকারি হাসপাতালগুলোতে ছুটে আসে এবং এই পরিস্থিতির মধ্যে তারা সেবা নেয়। এমনটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। এটি সত্যিকার অর্থে মানে এত খারাপ পরিস্থিতি আমার কাছে মনে হয়েছে যে আমি সেখানে সেবা নিতে গেলে সেই জায়গাটিতে নিজেও অসুস্থ হব, এটি কিন্তু একদম নিশ্চিত। কারণ আমরা যেটি লক্ষ্য করেছি সেই জায়গাটিতে গিয়ে সেখানে দেখা গেছে যে যারা সেবা নিতে এসেছেন দূর দূরান্ত থেকে রোগী এবং স্বজনরা, তারা কিন্তু নাক চেপে শিশু ওয়ার্ডের ভিতরে প্রবেশ করছেন। বাহিরের দৃশ্যটা একটু যদি দেখাই আপনাদেরকে, যে সব জায়গাতে নোংরা যে পরিবেশ এবং যেখানে সেখানে মলমূত্র এবং নোংরা আবর্জনা, পাশাপাশি যে খাবারের যে উৎকৃষ্ট সেই জিনিসগুলো যে ফেলে রাখা হয়েছে, এগুলো হয়তোবা দীর্ঘদিন ধরে পরিষ্কার না হওয়ার কারণে এই যে দুর্গন্ধ সৃষ্টি হয়েছে, আর সে কারণে যারা সেবা নিতে আসছেন তাদের যে কষ্টটা হচ্ছে, এটি তারা বারবার আমাদের কাছে বলেছেন। আমরা আবারও শুনবো যে তারা কি বলছেন।
হ্যাঁ, পানি খাইতে পারেন, লোকলা কি মারা যাবে? হাসপাতাল ভর্তি কেন করে? আমার এই হাসপাতাল তো ও চলি, তা আমি ভর্তি করব না, চলে যান, ফেরত দেন।
এটি হচ্ছে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের শিশু ওয়ার্ডের সামনের চিত্র। দুটি টিউবওয়েলই কিন্তু অকেজো, আর সেই কারণেই এখানকার যারা রোগী এবং স্বজনরা আছে তারা দূর দূরান্তে গিয়ে পানি নিয়ে আসছে এবং ক্রয় করে পানি খেতে হচ্ছে, এমনটি অভিযোগ করছেন। আমরা একটু শুনবো তাদের কথা।
টিউবওয়েলগুলোতে পানি নাই, খুব কষ্ট,
কই থেকে পানি আনেন?
খুব কষ্ট হয় পানি যেতে লাগে। ওই যে ওই পাশে সিজার করছে, ওই সিজারের রুমে ওই পাশে জায়গা আছে, ওইখানে জায়গা করছে। এখানে তো খুব গন্ধ, এখানে তো কাপড় চোপড় ধোয়ার মতো কোনো প্রস্তুতি নেই। এই জন্য আমরা ওই পাশে যাই। ওই পাশে গেলে একটু ভালো মতো ধুয়ে মানে বাচ্চার কাপড় শুকাইতে দিতে পারি এই পাশে।
আর এই যে এখানে যে গন্ধ পরিবেশ, এটা কিভাবে থাকে মানুষ?
তো কিভাবে থাকে আমিও তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে কিভাবে মানুষ থাকে, এত গন্ধতে মানুষ থাকা যায়। তখন এখানে আবার আরেকজন আসছিল, আসে ও নিজে পরিষ্কার করে দিছে, ও টাকা দিয়ে ও নিজে পরিষ্কার করে দিছে, দিয়ে এখানে এই পরিবেশটাকে ভালো করছে, এই পরিবেশটাকে ভালো করছে।
কি হওয়া উচিত আসলে হাসপাতালের?
হাসপাতালে কি হওয়া উচিত? এটা ভালো পরিবেশ হওয়া উচিত এবং কি আমরা যাতে ভালো মতো থাকতে পারি।
একটু যদি আমরা দেখাই যে সামনের যে পরিস্থিতি, এটি হচ্ছে শিশু ওয়ার্ডের যে পরিস্থিতি, এখানে একদম নোংরা পরিবেশ, পাশাপাশি কিন্তু ওয়ার্ডের পাশেই এই পরিবেশ বিরাজ করছে এবং সে কারণে প্রবেশ মুখেই অর্থাৎ যারা রোগী এবং স্বজনরা আসছে তারা কিন্তু নাক চেপে ওয়ার্ডের ভিতরে ঢুকতে হচ্ছে। হ্যাঁ,
ভালো লোক আসলে ওইটা রুগী হয়ে যাবে।
কারণ?
ওইটা ময়লা আবর্জনা গন্ধ।
ডাক্তার লিখে দেয়, আবার বলতেছে এখানে ওষুধ নাই, কিনে আন।
সব ইঞ্জেকশন হয়তো ওষুধ সব কিছু কিনে নিতে হচ্ছে, একটাও দেয় না ওষুধ আসছে তবুও দেয় না, কিনে নিতে
ওষুধ থাকতেও দেয় না। আমরা গরিব দেখি তো, টাকা পয়সা কম দেখি তো আমরা এখানে আসছি।
প্রত্যেকটা।
অনেক রুগী, যে রুগীর সংখ্যা এখানে এত বেশি, সে দিয়ে আমরা সিস্টার খুব কম, দুইজনে আমরা এতগুলা রুগী হ্যান্ডেল করতেছি। এই হ্যান্ডেলিং করা আমাদের জন্য খুব কষ্টদায়ক।